সঠিকভাবে জল পান না করে নিজেকে ক্যান্সারের দিকে ঠেলে দিচ্ছেন না তো? সিঙ্গেল ইউজ প্লাস্টিক বোতলকে কতবার ব্যবহার করছেন সেটা কি খেয়াল করছেন? জলের অপর নাম জীবন হলেও জলও কেড়ে নিতে পারে আপনার জীবন। জানেন কি ভুলভাবে জল খেলে বাঁধতে পারে বিপত্তি? কোন পাত্র থেকে জল খাবেন, কিভাবে খাবেন, কখন খাবেন, সবকিছুই ঠিকঠাক হওয়া বাঞ্ছনীয়। বিশেষজ্ঞরা জানাচ্ছেন সঠিকভাবে জল না খেলে জলের সব উপকারিতা আমরা নাও পেতে পারি। দীর্ঘক্ষণ রেখে দেওয়া জল পান করলে অনেক সময় অনুভব করা যায় তার স্বাদের পরিবর্তন। কিন্তু জানেন কি, ঘটে ঘন্টার পর ঘন্টা জল উন্মুক্ত অবস্থায় রাখলে বাতাসের কার্বন ডাই অক্সাইড মিশতে শুরু করে জলে, ফলে পরিবর্তন ঘটে জলের অম্লত্বের। তবে তার মানে এই নয় যে এই জল খাওয়া নিরাপদ নয়, কিন্তু জল ঢেকে না রাখলে মানুষের অগোচরেই জলে মিশতে পারে নানা জীবাণু, যা থেকে শরীর খারাপ হবার সমূহ আশঙ্কা। অনেকেই আবার প্লাস্টিক বোতলে জল পান করেন। একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের তৈরি বোতলে দিনের পর দিন জল পান করলে তাতে বৃদ্ধি পায় শরীরে ক্যান্সার তৈরি হওয়ার আশঙ্কা। আবার একই বোতল থেকে মুখ লাগিয়ে একাধিক মানুষ জল পান করলে মুখের লালা ও মিউকাসে মিশে থাকা অজস্র ব্যাকটেরিয়াও জলে মিশে যায়, ফলে একজন কোনো সংক্রামক আক্রান্ত হলে অন্যজনেরও তা ছড়িয়ে পড়ার ঝুঁকি থাকে। তাহলে জল খাবার সঠিক পন্থাটি কি? যখনই সম্ভব হবে পরিশুদ্ধ জল খাওয়ার চেষ্টা করুন। বরফ বিশেষ করে দোকানে বাজারে যা ব্যবহার করা হয় তা জলে মিশিয়ে না খাওয়াই ভালো। রাস্তার পাশে বিভিন্ন ধরনের শরবত বিক্রি হয়। তৃষ্ণা নিবারণের জন্য এই ধরনের পানীয় অত্যন্ত উপযোগী হলেও রোজ রোজ এই ধরনের পানীয় খাওয়া ঠিক নয়। এতে অপরিশোধিত জলে থাকে বিভিন্ন ধরনের জীবাণু, যা একাধিক ভয়ানক রোগ ডেকে আনতে পারে। যারা বোতল থেকে জল পান করেন তারা চেষ্টা করুন সম্ভব হলে গ্লাসে ঢেলে জল পান করতে। একই সঙ্গে বোতলে মুখ লাগিয়ে জল না খাওয়াই ভালো। দীর্ঘক্ষণ ধরে বোতলে রয়ে গিয়েছে এমন জল পান করবেন না। তাই জল খাবার সময়ও নিজে সাবধান হন, আপনার পরিবারকেও সাবধান করুন। পরিশুদ্ধ জল পান করে সুস্থ থাকুন।